আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে একটা ফার্মিং করব, অর্থাৎ হচ্ছে একটা ফার্ম বা হচ্ছে যে একটা হ্যাচারি বা কৃষিকাজের সাথে জড়িত থাকবো, কিন্তু অনেক কিছুর জন্য বা অনেক দিন ধরেই কোনো না কোনো কারণে শুরু করতে পারিনি। তো প্রাথমিকভাবে আমরা আজকে কয়েকদিন আমাদের ফার্মের কাজ শুরু করেছি। ধরেন হচ্ছে যে মাটি ভরাটের কাজ, এরপরে হচ্ছে যে কাঠ কাঠ তৈরি করা, এরপরে হচ্ছে যে আপনার এই সিমেন্টের খুঁটি, এই বিষয়গুলো আমার মোটামুটি ক্লিয়ার আছে। তো কীভাবে করছি কীভাবে না করছি এগুলো আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো প্রাথমিকভাবে আজকে আমাদের যে মাটি কাটার বিষয়, মাটি কাটার বিষয়ে আজকে প্রায় 4-5 দিন ধরে আমাদের মাটি কাটা চলতেছে। তো এখন আজকে মোটামুটি মাটি কাটা শেষ হবে। তো মাটি পরিমাপ করে কতটুকু মাটি কাটছি, কতটুকু জায়গা ভরাট করছি বা কীভাবে শেড তৈরি করব, কি আসো বিষয়। এরপরে হচ্ছে যাই খামার করার আগে দেখা গেছে যে অনেক প্রস্তুতি থাকে, যেমন হচ্ছে যাই এই যদি গৃহপালিত পশু পালন করি, তো অর্থাৎ ছাগল গরু এগুলা, তাহলে ঘাসের একটা ব্যাপার আছে। যেমন ঘাস চাষ করার অনেক মানে পশু পাখি এই শেড তৈরি করে পশু পাখি নিয়ে আসার আগে ঘাস তৈরি করাটা একটা ইম্পর্টেন্ট। তো আমি ঘাসও মোটামুটি এই 15 শতক জায়গাতে ঘাস চাষ করেছি। কীভাবে করব বা কীভাবে না করব সবকিছু আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। তো চলেন আজকে আমাদের যে মাটি ভরাটের কাজ, ওই মাটি ভরাটের কাজ শেষের দিকে। তো আমরা মাটি কীভাবে কাটতেছে বা কতটুকু জায়গা কাটতেছে এবং কি হচ্ছে যাই এই কত হাজার মাটি লাগছে, কীভাবে কাটতেছে, পরিমাপগুলো সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। চলেন আমার সাথে ইনশাল্লাহ।
বৃষ্টির দিনে মাটি কেটে ভরাট করাটা যদিও বা একটু কষ্টসাধ্য, তারপরও আমরা আমাদের খামারের প্রাথমিক কাজগুলো শুরু করার জন্য তাড়াতাড়ি মাটি কাটার কাজ অলরেডি শুরু করে দিয়েছি। তো আজকে প্রায় মাটি কাটা আমাদের শেষের দিকে। আমাদের এখানে আজকে আমরা মাটি কাটা শেষ করার জন্য প্রায় আপনার 12 জন লেবার নিয়ে এসেছি। তো সবাই সবার মতো কাজ করতেছে। আশা করি ইনশাল্লাহ আজকের দিনের ভিতরে আমরা আমাদের মাটি ভরাটের যে কাজগুলো সম্পূর্ণ করতে পারবো। বৃষ্টির দিনে মাটি খনন করার ক্ষেত্রে আমাদের এই সমস্যাটা হয়েছে, অর্থাৎ আমরা যেখান থেকে পুকুর খনন করতেছি ওইখান থেকে বৃষ্টির কারণে পানি পড়ে আমাদের ফাটগুলো ভেঙে যাইতেছে। তো এই ফাটটা কম ভাঙার জন্য আমি বিভিন্ন গাঞ্জা নিয়ে অর্থাৎ আগাছাগুলো নিয়ে এনে ফাটের উপরে দিতেছি, যাতে করে আমাদের পুকুরের ফাটটা একটু কম ভেঙে যায়। তো আমি প্রায় সবখানে গাঞ্জা দিয়ে এই ফাটগুলো ভরাট করার চেষ্টা করতেছি। দেখতে দেখতে লেবার মামাদের খাবারের সময় হয়ে গেছে, তো তারা তাদের মতো করে খাবার খাইতেছে। এদিকে আমাদের রাস্তায় পাশের বাড়ির এক কাকার একটা ছাগল ছিল, তো আমি অবসর সময়ে কিছুক্ষণ ওই ছাগলটার সাথে সময় কাটাইতেছিলাম। তো দেখতে দেখতে এদিকে আমাদের মাটি খনন করা প্রায় শেষ। তো এখন পরিমাপ করার পালা, কতটুকু মাটি হয়েছে, কি হয়েছে না হয়েছে, বা কত পরিমাণ কত টাকা আসছে সব কিছু হিসাব করার পালা। তো এখানে এই মাটি কাটার যে হদ্দার আছে উনি চাইতেছিল যে ওনার মতো করে হিসাব করতে, কিন্তু আমরা তা দিই নাই। আমরা বইতে যে এভাবে পড়ছি, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা দিয়ে যে মাটি কাটার আয়তন বাইর করে, আমরা ওইভাবে বের করে তারপরে টাকার অ্যামাউন্টটা হিসাব করে ওনাকে বুঝিয়ে দিয়েছি।
তো আমাদের এখানে প্রায় ৫,৮০০ মাটি কাটা হয়েছিল। তো আমরা ৫,৮০০ মাটি কাটা হিসেবে আমরা এই যে হিসাবগুলো আসছে আমরা তাদেরকে ওই হিসাবে বুঝিয়ে দিয়েছি এবং কি পরবর্তীতে বুঝিয়ে দেওয়ার পরে আমাদের কাজ মাটি ভরাটের কাজ যে প্রাথমিকভাবে এখানে শেষ হলো।